সাভার, ঢাকা শহরের পাশেই অবস্থিত এই শিল্পনগরী এখন মানুষের জন্য হুমকিতে ভরা। সরকার ঘোষণা করল সাভার এখন ডিগ্রেডেড এয়ারশেড, অর্থাৎ এখানকার বাতাস এতটাই দূষিত যা সরাসরি আমাদের জীবনকে বিপন্ন করছে। পরিবেশ অধিদপ্তরের পর্যবেক্ষণে ধরা পড়েছে সাভারের বাতাসে দূষণের মাত্রা জাতীয় মানদণ্ডের প্রায় ৩ গুণ বেশি। ফলে স্থানীয়দের স্বাস্থ্যে বিপদের ঘণ্টা বেজে চলেছে। শুষ্ক মৌসুমে এই বিষাক্ত ধোঁয়া ঢাকার দিকে ছড়িয়ে পড়ে কোটি মানুষের ফুসফুসে ঢুকে যাচ্ছে। দূষণের মূল কারণ ইটভাটা, শিল্প কারখানা এবং বর্জ্য পোড়ানো। এতদিন ব্যবসায়ীদের স্বার্থে চলছিল নির্বিঘ্নে দূষণের রাজত্ব। প্রশ্নটা স্পষ্ট, মানুষ বাঁচবে নাকি ইটভাটা? অবশেষে সরকার কঠোর পদক্ষেপ নিল। পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক স্বাক্ষরিত আদেশে বলা হয়েছে, আগামী সেপ্টেম্বর থেকে সাভারের টানেল ও হাইব্রিড হফম্যান কিলন ছাড়া সব ধরনের ইটভাটা বন্ধ থাকবে। একই সঙ্গে উন্মুক্ত অবস্থায় কঠিন বর্জ্য পোড়ানো নিষিদ্ধ, নতুন কোনো দূষণকারী শিল্পের ছাড়পত্র সম্পূর্ণ বন্ধ এবং অন্যান্য দূষণ সৃষ্টিকারী কার্যক্রমের উপর কঠোর নিয়ন্ত্রণ। দর্শক, সরকারের এই পদক্ষেপ শুধু একটি ঘোষণা নয়, বরং পরিবেশ দূষণ মোকাবেলায় একটি প্রযুক্তিগত ও প্রশাসনিক পরিবর্তন। পরিবেশ বিশেষজ্ঞরা মনে করেন, এই পরিবর্তন কার্যকর করতে হলে প্রয়োজন হবে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ। প্রচলিত জিগজ্যাগ ভাটাগুলো থেকে টানেল ও হাইব্রিড হফম্যান কিলনে রূপান্তর ব্যয়বহুল, তাই সরকারকে ইটভাটা মালিকদের জন্য সহজ শর্তে ঋণ ও কারিগরি সহায়তা নিশ্চিত করতে হবে। একই সঙ্গে নতুন প্রযুক্তির ভাটাগুলো আদৌ পরিবেশ সম্মত নিয়ম মানছে কিনা তা নিয়মিত তদারকি করা জরুরি। ইটভাটাগুলোতে কয়লার ব্যবহার নিষিদ্ধ করে পরিবেশ বান্ধব বিকল্প যেমন জ্বালানি কাঠ বা উন্নত প্রযুক্তির গ্যাস পোড়ানোর ব্যবস্থা করতে হবে। এতে বায়ু দূষণ আরও কমে আসবে। শুধুমাত্র বর্জ্য পোড়ানো নিষিদ্ধ করলেই হবে না, উন্মুক্ত বর্জ্য পোড়ানোর জন্য মূল কারণ হলো আধুনিক বর্জ্য ব্যবস্থাপনার অভাব। সিটি কর্পোরেশন বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বর্জ্য সংগ্রহ, পৃথকীকরণ ও প্রক্রিয়াজাতকরণের কার্যকর ব্যবস্থা গড়ে তুলতে হবে। বিশেষজ্ঞরা বলছেন, অতীতের অভিজ্ঞতা থেকে বোঝা যায় শুধুমাত্র নিয়ম জারি করলেই হবে না, দূষণ সৃষ্টিকারী শিল্প প্রতিষ্ঠান বা ইটভাটার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা ও জরিমানার প্রয়োগ নিশ্চিত করতে হবে। এর পাশাপাশি স্থানীয় প্রশাসনের দুর্নীতি বন্ধ করতে কঠোর নজরদারিও প্রয়োজন। দর্শক, এই পদক্ষেপগুলো যদি সঠিকভাবে বাস্তবায়ন করা যায় তাহলে সাভারের বাতাস সত্যিই আবার শ্বাস নেওয়ার মতো নির্মল হবে। সরকারের একার পক্ষে এই বিশাল পরিবর্তন আনা হয়তো সম্ভব নয়। প্রয়োজন হবে ব্যবসায়ী, পরিবেশবাদী সংগঠন এবং সাধারণ জনগণের সম্মিলিত সহযোগিতা। কারণ সুস্থভাবে বেঁচে থাকার অধিকার সবার। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই নির্দেশনা মাঠ পর্যায়ে কতটা কার্যকর হবে? সাভারের বাতাস কি সত্যি আবার শ্বাস নেওয়ার মতো হবে? আপনার মতামত কি? মানুষের স্বাস্থ্য নাকি ব্যবসার স্বার্থ আগে? আপনি কি মনে করেন এই পদক্ষেপ বাস্তবে কতটা ফলপ্রসূ হবে?
দর্শক, সময় এসেছে সকলের একসাথে আওয়াজ তোলার। মানুষের স্বাস্থ্য ও জীবনের স্বার্থেই এই দূষণ নিয়ন্ত্রণ কার্যকর করতে হবে। সাভার, ঢাকা, আমাদের শ্বাস নেওয়ার অধিকার ফিরে পেতে হবে। আপনি যদি আরও জানতে চান দেশের পরিবেশ ও স্বাস্থ্য সংক্রান্ত সব খবরের বিস্তারিত, সাবস্ক্রাইব করুন দৈনিক শিল্প বাংলা এবং সক্রিয় করুন নোটিফিকেশন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।